আমি বরাবরই ঘুরতে আর খেতে অনেক পছন্দ করি। যখন প্রথম প্রথম বিয়ে হয় তখন সবাই বলতো প্রথম প্রথম তো তাই স্বামী ঘুরতে নিয়ে যায়, খেতে নিয়ে যায়, এটা করে সেটা করে। তখন ভাবতাম যে আসলেই কি এরকম হয়? কিন্তু না, জীবনে একটা ভালো মানুষ পেলে শুধু বিয়ের প্রথম প্রথম না, সারাটা জীবনে ভালো কাটে। চোখ বন্ধ করে দেখা স্বপ্নগুলো চোখ খোলার পরে সত্যি হয়ে যায়। আর সেরকমই কিছু একটা ঘটেছে আজকে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। হঠাৎ করে স্বপ্নে দেখলাম নেহেরি খাচ্ছি। উঠে বললাম হাজবেন্ডকে, জানো আজকে না স্বপ্নে দেখছি যে আমি নেহেরি খাইতেছি। যেই বলা সেই কাজ, সে বলল রেডি হও, আর কোনো কথা নেই। আর যেহেতু আজকে ঈদের চতুর্থ দিন ছিল আর বেলা বাজতেছে এগারোটা, তাই তেমন দূরে গেলেও হয়তো পাবো না, তাই বোর্ডবাজার চলে আসলাম। আর অনেকগুলো রেস্টুরেন্ট বন্ধ ছিল, তারপর আর কি করার, তৃপ্তিতে চলে গেলাম আমাদের যেখানে আস্থার জায়গা, যে আর কোথাও কোনো খাবার পাওয়া যাক আর না যাক, তৃপ্তিতে সবসময় খাবার অ্যাভেলেবেল থাকে। আর এই যে হোন্ডার বাতাস, আমার মেয়ের চুলগুলা খুলে গেছিল, ওকে চুল বেঁধে দিলাম। ও একদমই চুল বাঁধতে চায় না, ও খোলা চুলে থাকতেই অনেক পছন্দ করে। আর প্লাবন মুগ ডাল নিয়েছিল, আর আমার জন্য নেহেরি। আমি বলতেছিলাম দাও তোমার মুগ ডালটাও ট্রাই করি, ভালোই লাগে। তৃপ্তির মুগ ডালের সাথে যদি একটু লেবুর রস নেওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই। আসলে সকালটাই আজকে অনেক ভালো গেল, ভালোই লাগতেছিল। যেটা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলাম সেই খাবারগুলো বসে বসে খাচ্ছিলাম। আর পপি আপুকে অনেক মিস করতেছিলাম। আমার বিয়ের পাঁচ বছরে এই বছরটাই হয়তো সবচেয়ে বেশি পপি আপুকে ছাড়া থাকা হচ্ছে। এছাড়া আমরা যখন যেখানে যাইতাম সবাই একসাথেই যাইতাম, সেই দিনগুলো সত্যি অনেক ভালো ছিল। জীবনটা কেমন জানি আস্তে আস্তে পরিবর্তন হয়ে গেল, সবাই যার যার কর্মব্যস্ততার জন্য এক একজন এক এক দিকে চলে গেলাম। এখন আর আগের মতো একসাথে কোথাও যাওয়া হয় না, খাওয়াও হয় না। যাই হোক, নেহেরিটা ভালোই ছিল, কিন্তু ওনাদের নেহেরির ঝোলটা অনেকটা বেশি গ্রেভি ছিল আর কেমন যেন কিছুটা তরকারির ঝোলের মতো হয়ে গেছিল। নেহেরির টেস্ট তেমন একটা পাই নাই। তারপরও কি আর করার, যেটা দেখলাম সেটা খেলাম। এটাই ভেবেই মনকে সান্ত্বনা দিচ্ছি যে যেটা ইনস্ট্যান্ট স্বপ্নে দেখছি সেটাই খেয়ে ফেলছি। আমার মেয়ের তো এগুলার প্রতি তেমন ইন্টারেস্ট নাই, ওকে খাওয়াইতে খাওয়াইতে আমার দিন শেষ, বুঝাইতে বুঝাইতে। ওর শুধু চিকেন ফ্রাই দাও, এটা দাও, সেটা দাও, শুধু ফাস্ট ফুড আইটেমই ওর পছন্দ। আর যেহেতু বাবা মা একটু খাদক, ভাবছিলাম মেয়েটাও হবে, কিন্তু হয় নাই, কি আর করার। যাই হোক, মেয়ে তো আর আমাদের মতো খাবার প্রেমী হয় নাই। আপনাদের মধ্যে কে কে আমাদের মতো খাবার লাভার আছেন এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার খাওয়া মতো সবচেয়ে বেস্ট
নেহেরি ছিল শেওড়াপাড়ায় যেটা খেয়েছিলাম, পপি আপু আমরা সবাই একসাথে, আমরা প্রায় সময় যখনই মিরপুর যাওয়া হতো ইকরা রেস্টুরেন্টে বসে নেহেরি মাস্ট বি সকালের নাস্তা ছিলই। আর আগে তো আম্মু থাকতে আম্মুর হাতে নেহেরিটাই খাওয়া হতো, কি আর করার, মাও নাই, মার হাতে নেহেরিও নাই, তাই এখন রেস্টুরেন্ট থেকেই কিনে কিনে খাই।
কারণ পৃথিবীতে যার মা নাই তার চেয়ে অবাগা হয়তো আর কেউ নাই। যাই হোক, অনেক কথা শেয়ার করলাম আপনাদের সাথে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে যাবেন। আর আপনাদের কার ঈদ কেমন কাটলো, ঈদে কে কি করলেন এবং ঈদের পরবর্তী সময়গুলো কিভাবে কাটছে এটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আল্লাহ হাফেজ।